পূর্ব আবখাজিয়ার ভুতুড়ে নগরীর ধ্বংসস্তূপ। উনিশশো ত্রিশের দশকের মাঝামাঝি তৎকালীন সোভিয়েত ইউনিয়নে আকারমারা শহরটি গড়ে উঠেছিল। বর্তমানে জর্জিয়ার আবখাজিয়াতে এই ভুতুড়ে শহরটির অবস্থান। সোভিয়েত ইউনিয়নের পতন পরবর্তী সময়ে জর্জিয়ার সরকারি বাহিনীর সঙ্গে আবখাজিয়ার বিদ্রোহীদের যুদ্ধ সংঘটিত হয়। সে সময় আকারমারা শহরের অর্থনৈতিক কার্যক্রম স্থগিত হয়ে যায়। এখানকার জনগণ অন্যত্র বসবাস শুরু করে। উনিশশো নব্বইয়ের দশকের শুরু থেকেই শহরটি পরিত্যক্ত। শহরটি জনমানবহীন ধসে পড়া বাড়িগুলো গাছের দখলে চলে গিয়েছে। প্রায় তিন দশক ধরে পরিত্যক্ত আকারমারা একটি ভুতুড়ে স্থানে পরিণত হয়েছে। পূর্ব আবখাজিয়ায় যুদ্ধ পরবর্তী স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে, তবে ফিরে আসার বিষয়টি সম্পন্ন হচ্ছে খুবই ধীরে, বিশেষ করে টকুয়ারচাল জেলায়। জর্জিয়া আবখাজিয়ায় যুদ্ধের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটেছে বিশ বছর পূর্বে, কিন্তু প্রজাতন্ত্রের এই অংশে যুদ্ধের আতঙ্ক এখনও এক বিশাল ছাপ রেখে গেছে। টকুয়ারচাল জেলার অপেক্ষাকৃত উচ্চভূমিতে অবস্থিত পরিত্যক্ত এই সকল গ্রামগুলো এরকম এক নিদারুণ দৃশ্য তুলে ধরে। এরকম গ্রামের কয়েকটি হচ্ছে দাজানতুখা, আকারমারা, পায়াতাইয়া শাখাতা, পলিইয়ানা এবং খারচিলাভার অবস্থান আবখাজিয়ার কয়লা খনি উপত্যকায়। সোভিয়েত আমলে এই এলাকায় ছিল বিভিন্ন জাতির বাস, যারা একসাথে মিলেমিশে কাজ করত। এদের মধ্যে ছিল রুশ, গ্রিক, আবখাজ, জর্জীয় এবং আর্মেনীয় নাগরিক। যুদ্ধের সময় এদের বেশিরভাগই তাদের গৃহ ত্যাগ করে চলে যায়। বর্তমানে এখানে মূলত রুশ ও আবখাজদের বাস। প্রায় পরিত্যক্ত এরকম বসতিগুলো আবখাজদের কাছে এক ধরনের ভুতুড়ে নগর হিসেবে পরিচিত। যদিও যুদ্ধ পূর্ববর্তী সময়ে এখানে প্রায় দশ হাজারের বেশি নাগরিক বাস করত। বর্তমানে এসব এলাকায় মাত্র কয়েকশো নাগরিক বাস করে। টকুয়ারচালে এখন এই ধরনের দৃশ্য সাধারণ বিষয় হিসেবে দেখা দিয়েছে। যেমন দু হাজার এগারো সালে পুরো জেলার জনসংখ্যা ছিল ষোলো হাজারের মতো। বিগত এক দশকে জেলার জনসংখ্যা খুব কম সময় এই সংখ্যা ছাড়িয়েছে। উনিশশো উননব্বই সালে পুরো জেলায় প্রায় তেতাল্লিশ হাজার জন নাগরিক বাস করত। উনিশশো ষাটের দশকে সোভিয়েত যুগে নির্মিত পাঁচতলা ক্রুশ্চিওভাস্ক ভবনসমূহ এ অঞ্চলের পতন ও দুর্দশার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। এ সকল ভবনগুলো ক্রমশ ক্ষয়ে যাচ্ছে এবং এখন এগুলোর যে কোনো একটি ভবনে দুটোর বেশি পরিবারের বাস এক দুর্লভ ঘটনা।
দাজানতুখা গ্রামের প্রবেশ পথ, সেখানে আমি এক স্থানীয় বাসিন্দার দেখা পেলাম, এক প্রবীণ ব্যক্তি। তিনি এমনভাবে আলাপ শুরু করলেন যেন তা শেষ করতে চান না। যুদ্ধের আগে এই গ্রামের জীবন ছিল উচ্ছল, যেখানে কমিউনিটি সেন্টার, স্কুল এবং কিন্ডার গার্ডেন এখানকার নাগরিকদের সেবা প্রদান করত। এখন বাঁধানো সড়ক, বিবর্ণ সৌন্দর্যের ভবন দাঁড়িয়ে আছে। যে সমস্ত লোকেরা একবার এখানে বাস করত এবং সোভিয়েত ইউনিয়নের সময় কেন্দ্রীয়ভাবে অর্থনীতিতে অবদান রাখত, তারা এখন এই এলাকা ত্যাগ করেছে। এক ভুতুড়ে শহর দাজানতুখায় এখন পঞ্চাশ জনের মতো নাগরিক বাস করে, যাদের মধ্যে আটত্রিশ জনের বাস আকারমারা গ্রামে, আর অন্য গ্রামেও প্রায় একই রকম নাগরিক বাস করে। এই সকল খ্রুশ্চেভস্ক, যেখানে এখনো একটা দুটো পরিবার বাস করে, যার চিহ্ন হচ্ছে বারান্দায় নেড়ে দেয়া কাপড়। দুই মেয়ে শিশু, যাদের দুজনের বয়স সাত, তারা এক বিবর্ণ গৃহের জানালা দিয়ে উকি দিল। আমার হাতে ক্যামেরা দেখার সাথে সাথে তারা ঘুরে গেল। এখানে বাস করা বেশিরভাগ বাসিন্দা তুরস্কের কয়লা খনি কোম্পানি টকুয়ার চালাগুলোতে কাজ করে, যারা এখানে কয়লা উত্তোলনের কাজে নিয়োজিত। এখানে বাস করা ব্যক্তিদের পরিবার পাশাপাশি কৃষিকাজের সাথে যুক্ত, যা মূলত নিজেদের খাওয়ার জন্য, যেমন পশু প্রজনন, মৌমাছির চাষ, সবজি উৎপাদন ইত্যাদি কৃষিকাজ করে থাকে। এ ধরনের চাষে সবার জন্য খাবার উৎপাদন করা খুব কঠিন। শীতকালে জেলা প্রশাসন বিনামূল্যে গ্রামবাসীদের মোমবাতি ও পাউরুটি বিতরণ করে থাকে।